2 পিস ইলিশ মাছ নিলাম। ইলিশ মাছের উপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ও তেল দিয়ে মেখে নিলাম। 2 পিস ইলিশ মাছের সাথে ইলিশ মাছের ডিমও নিলাম। সুন্দর করে মেখে একটা কড়াইতে তেল গরম করতে দিলাম, সরিষার তেল। তারপর তেলের উপর ইলিশ মাছের পিস দুটো ছেড়ে দিলাম ও ইলিশ মাছের ডিমটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নিলাম। কিছুক্ষণ ভাজার পর ওই দুটো পেঁয়াজ কাটলাম। পেঁয়াজের সাথে একটু হলুদ, মরিচ, লবণ মেখে ওই ভাজা ইলিশ মাছের উপর ছেড়ে দিলাম। তারপর পেঁয়াজটা আর মাছটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন নামিয়ে গরম গরম পরিবেশন করলাম। ইলিশ মাছ ভাজা খেতে ভালোই লাগে।